কুমিল্লা নগরীর ২৬ নং ওয়ার্ডে ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এক মঞ্চে উঠেছিলেন বিএনপি ও সাবেক আওয়ামী লীগ নেতারা। আর এতেই শুরু হয়েছে নগর জুড়ে আলোচনা, সমালোচনা। কেউ দেখছেন এটাকে ইতিবাচক রাজনৈতিক সৌহার্দ্য হিসাবে, আবার কেউ বলছেন এটা রাজনৈতিক আদর্শ বিসর্জনের লজ্জাজনক উদাহরণ। সোমবার বিকেলে কুমিল্লা নগরী বল্লভপুর প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হয় এক প্রীতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল, যেখানে আয়োজক ছিল বল্লভপুর পানবিক সংগঠন। খেলা শেষে পুরস্কার বিতরণী মঞ্চে দেখা যায় একই সাথে স্থানীয় বিএনপি ও সাবেক আওয়ামী লীগ নেতাদের। ছাত্রলীগ নেতা টিপুর সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ২৬ নং ওয়ার্ডের বিএনপি সভাপতি মোতাহের হোসেন। সঙ্গে ছিলেন জেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সম্পাদক গোলাম সারোয়ার কাউসার এবং ওয়ার্ড আওয়ামী লীগের অর্থ সম্পাদক সাইফুল ইসলাম নাইম। যদিও ব্যানারে নাম থাকা সত্ত্বেও ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু সাঈদ ও অন্যান্য কয়েকজন অতিথি অনুপস্থিত ছিলেন। রাজনৈতিক বিভাজনের সময়ে এমন এক অনুষ্ঠানে দুই দলের নেতারা এক মঞ্চে, সেটি কুমিল্লার রাজনৈতিক অঙ্গনে বেশ নাড়া দিয়েছে। তবে কেউ দেখছেন এটিকে সৌহার্দ্য বার্তা, আবার কেউ এটিকে দেখছেন রাজনৈতিক আদর্শ বিসর্জনের উদাহরণ হিসাবে। স্থানীয়রা জানিয়েছেন, রাজনীতিতে সৌহার্দ্য থাকা উচিত, তবে অনেকে এটাকে চাপা আপোষ বা চলমান অবস্থান রাজনৈতিক বিপরীত হিসেবেও ব্যাখ্যা করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক বিএনপি নেতা বলেছেন, বিগত ১৫ বছর ধরে আমরা রাস্তায় নামতে পারিনি, মামলায় জেলে জীবন কেটেছে। সেই স্বৈরাচারী দলের নেতাদের সাথে আমাদের নেতা এক মঞ্চে, এটা লজ্জার। এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে ২৬ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোতাহের হোসেন ও সাধারণ সম্পাদক আবু সাইদের মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি। তবে ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক আলমগীর জানিয়েছেন, তিনি এই অনুষ্ঠানের বিষয়ে কিছু জানেন না এবং তিনি উপস্থিত ছিলেন না। রাজনৈতিক বিভাজনের সময় এমন মঞ্চে একসাথে হওয়া প্রশংসা না সমালোচনার দাবি রাখে, সেটা সময় বলে দিবে।